আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাইকে, পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দর্শক, এটা আমাদের কোরবানির গরু, মোটামুটি দেশি জাতের গরু। গরুটা ক্রয় করা হয়েছে একজন প্রান্তিক খামারির বাসা থেকে। উনি ওই একটি দুইটি করে গরু পালন করে, গ্রাম থেকে ক্রয় করা হয়েছে। দর্শক, 1,33,000 টাকা দাম পড়ছে, 1,30,000 টাকা দাম পড়ছিল। ওনার বাসায় 6-7 দিন ছিল, 3,000 টাকা খাবার খরচ দেওয়া হয়েছে। উনি 1,40,000 টাকা দাম চাইছিল। গরুটা মূলত পছন্দ হয়েছে। আমরা একটা গরুতে 7 ভাগ করি, এই গরুটা 7 ভাগিদার। তো মূলত পছন্দ হয়েছিল, পছন্দ হওয়ার পরেই ক্রয় করা হয়েছে। উনি 1,40,000 টাকা দাম চাইছিল, আমরা 1,33,000 টাকা টোটাল খরচ পড়েছে, আর দামাদামি করিনি। আল্লাহ যেন আমাদের কোরবানি কবুল করে। দর্শক, দোয়া করবেন।